আজকে আমি আবার আপনাদের সাথে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে আবারও বেশ কিছু টমেটো হয়েছে। টমেটোগুলো তুলে আজকে এই রেসিপিটি তৈরি করব ছোটো মাছ দিয়ে। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ছোটো মাছ দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো বন্ধুরা দেখুন, ছাদ থেকে বেশ কয়েকটি টমেটো আমি তুলে নিয়েছি আর দুটো তিনটে ছোটো ছোটো টমেটো পেকে গেছে। আরও ছোট ছোট অনেক টমেটোই হয়েছে। অল্প জায়গার ভেতর এই টমেটো গাছগুলো কিন্তু হয়েছিল। আর টমেটো যে হবে সেটা আশা করিনি, তারপরেও দেখুন টমেটো হয়েছে। সাইজে খুব বেশি বড় না হলেও টমেটোগুলো খেতে কিন্তু খুব সুন্দর। কোনো প্রকারের সার ছাড়াই একদম অর্গানিকভাবে এই টমেটোগুলো হয়েছে, তাই এর টেস্টটা কিন্তু খুব ভালো। দেখুন এই যে আরও ছোট ছোট কত টমেটো। তো বন্ধুরা, আমার যে কয়টা টমেটোর প্রয়োজন ছিল সেগুলো আমি তুলে নিয়েছি। এবার চলে এলাম কিচেনে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। টমেটোগুলোকে বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এই টমেটোগুলোকে কেটে নিচ্ছি। টমেটোগুলো বড়গুলোকে আমি ছ ফালি করে নেব আর টমেটোর এই আগের দিকে মানে বোটার দিকটা আর পেছনের দিকটা ফেলে দেব। টমেটোগুলো দেখে মনে হচ্ছিল টমেটোগুলো খুব বেশি টক হবে না, কিন্তু রান্না করার পর টমেটোগুলো বেশ ভালোই টক ছিল। তো দেখুন এইভাবে বড় টমেটোগুলোকে আমি ছ ফালি করে নিচ্ছি আর ছোট ছোট যে টমেটো আছে সেগুলোকে দু ফালি করে নেব। আর যেহেতু আজকে রেসিপিটা সম্পূর্ণ ছাদের টমেটো দিয়ে তৈরি করছি, তাই শুধু কাঁচা টমেটো না, যে ছোট ছোট দুটো পাকা টমেটো তুলে নিয়েছি তাদেরকেও কেটে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো টমেটো এখানে আমি কেটে নিয়েছি। এইবার এই টমেটোগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর ওই পাত্রের ভেতরেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার পাউডার, একেবারেই সামান্য, মানে এক টেবিল স্পুনের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি জিরে পাউডার, আর একটুখানি হলুদ দিয়ে দেবো। সাথে লবণটা একটু কম মনে হচ্ছিলো, তাই শেষে আরও একটু লবণ দিয়ে দিলাম। এইবার এই সব কিছু টমেটোর সাথে খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে মশলা দিয়ে টমেটোগুলোকে আগে থেকে একটু মেখে রাখলে এই রেসিপির টেস্টটা কিন্তু খুব দুর্দান্ত স্বাদের হয়। তো সব মশলাগুলো আমি টমেটোর সাথে মেখে নিয়েছি, এবার সাইড করে নিচ্ছি। এরপর ছোট সাইজের মাছ নিয়েছি, এখানে ছয় পিস মাছ নিয়েছি। মাছটাকে লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নেব। এবার মাছগুলোকেও সাইড করে নিচ্ছি।
এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে প্রথমে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এপিট ওপিট লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমি ছোটো মাছ দিয়ে করেছি। আপনারা মাছ ছাড়া নিরামিষভাবেও কিন্তু করে নিতে পারেন, সেক্ষেত্রেও এর টেস্টটা খুব সুন্দর আসে। আমার হাতের কাছে ছোটো মাছ ছিল, তাই আজকের মাছগুলো দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করেছি। মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার এই মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেল আছে এই তেলের ভেতরেই টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলোকেও হালকা একটু ভেজে তুলে নেব। খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিয়ে তারপর টমেটোগুলোকেও তুলে নেব। টমেটোগুলো যদি খুব বেশি সময় ধরে ভাজে ভেজে নেওয়া হয় তাহলে টমেটোগুলো কিন্তু একেবারেই গলে যাবে, আর সেক্ষেত্রে রেসিপিটা একেবারেই ভালো লাগবে না। সম্পূর্ণ টমেটোটা তুলে নেওয়ার পর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে। এখানে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসবে। এরপর দুটো আলু আমি চার ফালি করে কেটে নিয়েছি, আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে বেশ একটু সময় নিয়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো দিয়ে দেবো জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। পরে কিন্তু আমরা এই রেসিপিতে কাঁচা লঙ্কারও ব্যবহার করব, তাই লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। মশলাগুলোকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে রান্না করে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা টমেটোগুলো আর মাছগুলোও এই সাথেই দিয়ে দেবো। এরপর একবার মিলিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। যেহেতু টমেটোগুলো আগে থেকেই ভেজে নেওয়া ছিল, তাই টমেটোগুলো সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্তই ঢাকা দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট এভাবে রান্না করে নিয়েছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই টমেটোটা দেবেন, তাহলে রান্নাটা হতে অনেকটাই সময় কম লাগবে। তা না হলে আলুগুলো কাঁচা অবস্থায় যদি টমেটোটা দিয়ে দেন তাহলে আলুগুলো গলতে বেশ অনেকটা সময় লেগে যাবে। ঝোলটা যে পরিমাণে রাখতে চান সেই অনুযায়ী যখন ঝোলটা কম হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে সর্ষে বাটা আর চেরা কাঁচা লঙ্কা। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের কাঁচা টমেটো এবং ছোট মাছ দিয়ে দারুণ স্বাদের এই চচ্চড়ির রেসিপিটি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটির কোনো তুলনাই হয় না। অল্প অল্প টক টক আর ঝাল ঝাল লাগে খেতে, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। তো বন্ধুরা, আজকে আমার এই নিজের হাতে লাগানো টমেটো সর্ষে বাটা আর ছোটো মাছ দিয়ে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর যদি চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখাবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।